প্রবল ইচ্ছাশক্তি আর ধৈর্যের নিশ্চিত ফলাফলই হবে সফলতা। তুমি যতটুকু পরিশ্রম করবে, যতটুকু ধৈর্যের পরিচয় দিবে, ঠিক ততটুকুই বিজয়ের স্বাদ অনুভব করবে। সফলতা তুমি জোর করে অর্জন করতে পারবে না, আর না পারবে চুরি করে আনতে। তোমার কাছে সফলতার গল্প কি শুধু সম্পদ, নাকি সম্মান, নাকি ক্ষমতা? আসলে সফলতার একটা নির্দিষ্ট সংজ্ঞা আছে। না শুধু সম্মান, না শুধু সম্পদ, না শুধু ক্ষমতা। সফলতা হলো তা যা বিধাতা খুশিতে দান করে। সফলতা হলো তা যা তোমার পরিশ্রমের ফলে পেয়ে তুমি সুখ অনুভব করো। সফলতা হলো তা যা তোমার জন্য কল্যাণকর। সফলতা হলো তা যা ধৈর্যের সঠিক পারিশ্রমিক। তাহলে দেখো কিভাবে সম্পদ অর্জন করাই সফলতা হয়। আমি তো এমন কাউকেও দেখেছি যার ঘরের চালা থেকে স্পষ্ট চাঁদের আলো দেখা যায়, তার গায়ের ছেঁড়া কাপড় থেকে রোদে পড়া কালো শরীর দেখা যায়। দুই তিন দিন খাবার না খেয়ে থাকা তার অভ্যাস, কিন্তু রাতের এক ঘুমে তার সকাল হলে পরে কিছু জিজ্ঞাসা করলে বলে, আমার সংসারে আমি খুব নিরাপদ, তাদের খেদমতে আমি কৃতজ্ঞ। এই শরীর এখনো ঔষধবিহীন। তাহলে কি সে আজ সফলতার মুখ দেখেনি? হ্যাঁ, তার ধৈর্যের সাথে পরিশ্রমের ফলে বিধাতার দেয়া সুখই তার সফলতা। আমি এমনও কাউকে দেখেছি যার সুদের টাকায় আকাশচুম্বী অট্টালিকা, যার ক্ষমতার ভয়ে অনেকে মাথা নিচু করে সম্মান করে। দুই দিন তার পিছু নাও, পরে দেখবে তোমার হাজার চিন্তা মাটিতে পড়ে থাকবে। তোমার প্রতিবারের ঘুমের ঘন্টার থেকেও তার ঔষধের পরিমাণ বেশি। তার একটা নিঃশ্বাস নেওয়ার কষ্ট দেখে সহ্য করার ক্ষমতাও তোমার হবে নাকি সন্দেহ। তাহলে বলো, সফলতার সংজ্ঞা কি? সম্পদ, সম্মান, নাকি ক্ষমতা? না, তুমি ভুল। তুমি পরিকল্পনা করে একদিন সকালে একজন মিস্ত্রির সাথে কাজে যাও, গিয়ে সংসারের জন্য খরচ করে দেখো সুখ কোথায়। অসামাজিক কাজ তো কম দেখোনি অথবা করোনি, তাহলে পার্থক্য খুঁজে বের করো, তুমি দেখবে সফলতা কি। ধরো একটা দোকানে একটা রুটি আছে, তোমার পেটে ক্ষুধা, তোমার কাছে কেনার মতো টাকা নেই, চুরি করে খেতে পারো অসৎ উপায়ে, কিন্তু তোমার খাওয়ার ইচ্ছে সৎ উপায়ে। তখন তোমাকে কেউ ডেকে একটা কাজ দিয়ে বলল, কাজটা করলে তোমার হবে অর্ধেক রুটি খাওয়ার জন্য। তুমি কাজ করলে, কাজ শেষে বিনিময়ে পাওয়া অর্ধেক রুটি হলো প্রতিদান, আর বিধাতার দেয়া কল্যাণকর সুখ ও তোমার প্রতিদান সব মিলিয়েই তুমি সফল। সফলতার গল্প ঠিক এমন, যা সত্য। তুমি সফল হতে চাও, তুমি মস্তিষ্ক থেকে অন্যায় বের করে দাও, তুমি অন্যকে সুখী করতে সহযোগিতা করো, তোমার লক্ষ্য নির্ধারণ করো, কঠোর পরিশ্রম করো, বিধাতার কাছে ধৈর্য সহকারে অপেক্ষা করো, তুমি সফল হবে। আগামী সফলতার গল্প তুমি শোনাবে, তোমার মনে সুখ বিরাজ করবে, এক আত্মতৃপ্তি উপভোগ করবে। তুমি সৎ, কিন্তু সফলতার খোঁজ মেলেনি। তুমি কিভাবে জানো তুমি অসফল? রমজান ইফতারের সময় আসবে জেনে যেমন ধৈর্য ধারণ করো, তেমনভাবে ধৈর্য ধরো, তোমার সময় শীঘ্রই তিনি দান করবেন। অপেক্ষায় থাকো প্রতিদানের।